রোজার মাস বিশ্ব মুসলিম উম্মাহর কাছে খুব বিশেষ। পবিত্র এই মাসটি বিশ্বজুড়েই আড়ম্বরপূর্ণভাবে পালিত হয়, বিশেষ করে বাংলাদেশ ও ভারতে। বাংলাদেশে বর্তমানে রোজার মাসে মুসলমানরা যেভাবে আয়োজন করে থাকেন, পুরনো দিনগুলোতে ছিল তার চাইতে কিছুটা ভিন্নতা। আগেকার দিনে বাংলার রোজা রমজান কেমন ছিল জানেন? চলুন জেনে আসি পুরনো দিনে রোজার মাসে কি কি হতো আর কেমনই বা ছিল সেসব দিন। পূর্ববঙ্গে রমজান মাস বরাবরই বর্ণিল। মোঘল আমলের শুরুর দিকে 1610 সালে সুবা বাংলার প্রথম মোঘল সুবাদার ইসলাম খাঁর ঢাকায় আগমনের পর থেকে ধর্মীয় আচার অনুষ্ঠান নিয়ে মুসলমানদের ছিল দারুণ উৎসাহ। রমজান মাসের বিশেষ দিনগুলোতে পাড়া মহল্লায় সাজ সাজ রব উঠত। আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের মধ্যে রেওয়াজ ছিল বিভিন্ন মুখরোচক খাবার ও উপহার আদান প্রদানের। রমজান মাসকে কেন্দ্র করে ঢাকার মুসলমানদের ছিল নানান প্রস্তুতি। পবিত্র এই মাসকে স্বাগত জানানো, ইফতারি বা রোজা খোলায়ের ব্যবস্থা, তারাবির আয়োজন, সাহারিতে লোকজনকে জাগিয়ে তোলার জন্য যুবকদের দল গঠন, কাসিদার আয়োজন সহ ছিল বিভিন্ন ব্যবস্থাপনা। সেকালে রোজার প্রতিটি আচার অনুষ্ঠানে ছিল আনন্দের আর সামাজিক মিথস্ক্রিয়ার এক চমৎকার উদাহরণ। সেকালে ধনাঢ্য মুসলমানরা কামান থেকে তোপ ছুড়ে ও বন্দুকের গুলিবর্ষণ করে রমজান মাসের আগমনী ঘোষণা করতেন। 19 শতকের শেষ ভাগ পর্যন্ত এই রীতি চলমান ছিল। সে আমলে ঢাকার বড়কাটরা, আহসান মঞ্জিল, হোসেনি দালান, ছোট কাটরার উঁচু ইমারতের ছাদের ওপর লোকসময়ের অনেক আগেই পৌঁছে যেত এবং অধিক উৎসাহীরা নৌকা সহযোগে নদীর মাঝখানে গিয়ে চাঁদ দেখত। প্রতিযোগিতা চলত সর্বপ্রথম চাঁদ দেখার। অবশেষে চাঁদ দেখা যেত, খুশির একটি হল্লা উঠত, পটকা, বন্দুক ও তোপধ্বনি চলত। এমন আওয়াজ হতো যে যারা কানে শোনে না তারাও শুনতে পেত চাঁদ উঠে গেছে। রমজান মাসে চাঁদ দেখার পরপরই শুরু হতো তারাবি ও সাহারির প্রস্তুতি। মসজিদের পাশাপাশি অনেকের বাড়িতেও তারাবির আয়োজন করা হতো। 19 শতকের বিভিন্ন ইসলামী সংস্কার আন্দোলনের পর তারাবির নামাজে কোরআন খতমের রীতিটা বাংলা অঞ্চলে জনপ্রিয় হয়ে ওঠে। প্রথম তারাবি বা 27 রমজানের তারাবিতে মফস্বল শহরের মসজিদগুলোতে থাকত উপচে পড়া ভিড়। তারাবি পড়তে আসা মুসল্লিদের দুধ, শরবত ও বিভিন্ন মিষ্টান্ন দিয়ে আপ্যায়ন করা হতো। খতম তারাবির দিন নামাজ শেষে মসজিদে মসজিদে বিরিয়ানি এবং মিষ্টি বিতরণের চল ছিল শিরনি ও তোবারক হিসেবে। সেকালের সময় অভিজাত ও সম্ভ্রান্ত পরিবারের কিশোর যুবকরাও সাহারিতে রোজাদারদের জাগানোর জন্য পাড়ায় মহল্লায় ছোট ছোট দল নিয়ে বিভিন্ন গজল ও কাসিদার মাধ্যমে লোকজনকে ঘুম থেকে জাগিয়ে তুলত। তারা শবে বরাতের দু একদিন পর থেকেই নিজেরাই গান লিখতে শুরু করতেন। কাসিদার এসব দল নিয়ে আয়োজন করা হতো বিভিন্ন প্রতিযোগিতার। বিজয়ীদের জন্য থাকতো আকর্ষণীয় পুরস্কার ও মুকুট। তারপর শুরু হলো সাইরেনে ডাকার প্রচলন। তারপর মাইক চলে আসায় ধীরে ধীরে এসব প্রথা এখন বিলীয়মান। সাহারিতে ঢাকায়াদের মূল খাবার হিসেবে থাকতো দুধ, ভাত, কলা ও আম। পুরান ঢাকার সাহারির জন্য সাধারণত কোরমা ও শিরো বেরেঞ্জ বেশি পছন্দ করত। তখনকার দিনে রোজাদারদের সংখ্যা বেশি ছিল না। সাধারণ মুসলমানদের বড় একটা অংশ কৃষক মজুর থাকায় সবাই রোজা রাখতে সমর্থ হতেন না। সে সময় গ্রামের বয়স্করাও সকলে রোজা রাখত না। দিনের বেলা তারা তামাক ও পানি খেত, শুধু ভাত খাওয়া থেকে বিরত থাকত। পানি ও তামাক খাওয়াতে রোজা নষ্ট হতো না, এই বিশ্বাসই ছিল তখনকার মানুষদের মনে। শহরের লোকজন, বিশেষত ঢাকার রোজাদারদের সংখ্যা বেশি ছিল। শবে বরাতের পর থেকে শুরু হয়ে যেত ইফতারের জন্য প্রস্তুতি। এজন্য পরিষ্কার করা হতো পানির পাত্রগুলো, কেনা হতো নতুন সরা, মাটির হুঁকা ইত্যাদি। সেগুলো বাসায় এনে সুগন্ধি দিয়ে সুরভিত করারও চল ছিল। গরমের দিনে পানি ঠান্ডা রাখার জন্য আনা হতো বালুর তৈরি সুরাহি। সেভাবে রাখা পানিকে সুগন্ধি করার জন্য দেওয়া হতো গোলাপ ও কেওড়া। সেকালে ঢাকা অঞ্চলের ইফতারের আয়োজন ছিল খুবই সমৃদ্ধ। সেকালে নান, তাফতান ও শিরমালের সঙ্গে শিক কাবাব, মুসাল্লাম কাবাব, শামি কাবাব, টিকা কাবাব ও তাস কাবাব ছিল মোগলদের প্রিয় ইফতার, যা পুরান ঢাকার চকবাজারে এখনও তুমুল জনপ্রিয়। এছাড়া বিরিয়ানি, কিমা পোলাও, বাকরখানি ও হালিম পুরান ঢাকার ইফতারিতে আজও গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হিসেবে টিকে আছে।